দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের পেতনিদিঘি এলাকায় এক মানসিক ভারসাম্যহীন নারীকে অন্তঃসত্ত্বা অবস্থায় পাওয়া গেছে। স্থানীয়দের অভিযোগ, অজ্ঞাত পরিচয় ব্যক্তি বা ব্যক্তিরাই অসহায় মহিলার প্রতি অমানবিক আচরণ করেছে। গত 3 দিন ধরে ওই নারী বিভিন্ন চায়ের দোকানের সামনে ঘোরাফেরা করছিলেন এবং শারীরিক কষ্টে ছটফট করছিলেন। এরপরে স্থানীয় বাসিন্দারা কুশমন্ডি থানায় খবর দিলে ছুটে আসে কুশমন্ডি থানার পুলিশ এবং উদ্ধার করে হাসপাতালে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকেরা পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত করেছেন যে তিনি অন্তঃসত্ত্বা। উন্নত চিকিৎসার জন্য তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মাহমুদ আলম জানিয়েছেন,
দেখলাম যে একটা ভারসাম্যহীন মহিলা, অনুমানিক 28 থেকে 30 বছর বয়স হবে মহিলাটার, সে রাস্তায় ঘোরাফেরা করছে।
হুম হুম হুম।
আমরা তার সিমটম দেখে বুঝতে পারলাম যে সে একজন মনে হয় প্রেগনেন্ট।
আচ্ছা।
তাই আমরা পুলিশ প্রশাসনকে আমরা জানাই এই বিষয়টা।
হুম
পুলিশ প্রশাসনের উদ্যোগে ভারসাম্যহীন মহিলাটাকে মানে সুচিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
হুম। তা কি বলবেন, মানে কি বার্তা দেবেন?
সেটা আমরা চাইছি যে যে কাজ করছে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি মানে দেওয়া হয় আর কি।
আপনাদের কি মনে হচ্ছে যে এই ভারসাম্য মহিলা ধর্ষণ হয়েছিল?
মনে তো হচ্ছে তার সিমটম দেখে যে সে একজন মানে প্রেগনেন্ট মানে ভারসাম্যহীন মহিলা।
হুম।
এবং আমরা দাবি জানাচ্ছি যে সেটা যেন মানে তদন্ত করে দৃষ্টান্তমূলক মানে শাস্তি দেওয়া, আইনি প্রক্রিয়া তদন্ত করা হোক।
আচ্ছা আচ্ছা। তদন্ত।
আমরা চাইবো যে তার মানে চিকিৎসা করা হোক এবং তাকে সুস্থভাবে তার যেন আমাদের পেতনিদিঘি থেকে।
সুচিকিৎসা। আচ্ছা, কোন এলাকা থেকে নিয়ে গেল আজকে?
এই ঘটনা প্রসঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। প্রশাসনকে বলবো যেন ওই মহিলার যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
এটা তো অত্যন্ত মানে বিষয়টা শুনেই মানে আমার খুব খারাপ লাগছে।
আচ্ছা।
একটা ভারসাম্যহীন মহিলা সেখানে এইভাবে করে অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে রাস্তা থেকে পাওয়া গেছে। যাই হোক, আমি প্রশাসনকে এটাই রিকোয়েস্ট করব যে they should take care of the girl. সে মানসিক ভারসাম্য হতে পারে, কিন্তু তার যদি সে সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে পরে তার যে প্রপার ট্রিটমেন্ট বা কেয়ার যেটা দরকার, মানসিক ভারসাম্যহীন যেহেতু রাস্তা থেকে তাকে উদ্ধার করা হয়েছে, স্বাভাবিকভাবে তার পরিবারকে খুঁজে পাওয়া খুব মুশকিল। তো সেক্ষেত্রে প্রশাসনকেই সেই ভূমিকা নিতে হবে।
হুম।
আমরা আমাদের সহযোগিতা যদি চাওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, আমরাও অবশ্যই খোঁজ নেব। স্পেশালি যদি কোনো সহযোগিতা চাওয়া হয় আমরা অবশ্যই করব। আর একটা জিনিস শুধু রিকোয়েস্ট করবো যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, যদিও এটা খুব ডিফিকাল্ট, মানে প্রশাসনের পক্ষে সবসময়ের জন্য প্রতিটা কোনায় কোনায় নজরদারি চালানো, তো তবুও একটা আর্জি তো থাকেই যে সমাজ যাতে সুস্থ থাকে, সমাজ যাতে ভালো থাকে এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে, সেই রিকোয়েস্টটাও থাকবে।
এদিকে কুশমন্ডি থানার পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। কে বা কারা এই অমানবিক ঘটনার জন্য দায়ী তা খতিয়ে দেখছে প্রশাসন। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, NEWS TODAY.